সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সিএসএস ক্লাসের নতুন একটি কিন্তু আসলে আমরা একটি ক্লাস দেখব। এটা হচ্ছে ক্যালেন্ডার। এই যে ক্যালেন্ডারটি দেখতে পাচ্ছেন, এটাকে আমরা HTML এবং CSS দ্বারা স্ট্রাকচার করব, ডিজাইন করব। তো যদি একটু ওভারভিউ দেই তাহলে কিন্তু আসলে বলা যায় যে আমরা HTML ফাইলের মধ্যে বডি ট্যাগের পরে কিন্তু আমরা ক্যালেন্ডার ট্যাগ নিব, মানে ডিভ সেকশন নিব ক্যালেন্ডার নামে। সেই ক্যালেন্ডার সেকশনের মধ্যে আমরা হেডার সেকশন নিব। হেডার সেকশনের মধ্যে কিন্তু দুইটা সেকশন থাকবে, একটা হচ্ছে লেফট আর একটা হচ্ছে এই যে রাইট। এটা হচ্ছে আমাদের হেডার, তাই না? আর সেই সাথে এরপরে হেডারের পরেই কিন্তু আমরা আরো একটি সেকশন নিতে পারি, সেটা হচ্ছে এই যে day section, Sunday, Monday, Tuesday, এই যে ডে সেকশনটা, এই ডে সেকশনের মধ্যে আমরা 7টি সেকশন নিব, হ্যাঁ, এই 7 দিনের নাম অনুযায়ী। আর তারপরে ডে সেকশন যখন শেষ হয়ে যাবে, আমি ওভারভিউ দিই এই জন্যই যে আপনাদের আসলে যখন কোড দেখবেন তখন কিন্তু বুঝতে সুবিধা হবে। তো এরপরে আমরা ডেট সেকশন নিব। এই যেই এটা হচ্ছে ডেট সেকশন। আর ডেট সেকশন আসলে কয়টা ঘর? এখানে যেহেতু 7টা, এখানে 5টা, সুতরাং 5 7 35টা ঘর থাকবে। একটু ভালোভাবে লক্ষ্য করুন, ডেট সেকশনে কিন্তু আমরা 35টা ঘর ঠিকই নিব, মানে 35টা ডেট সেকশন নিব। এই 35টা ডেট সেকশনের মধ্যে কিন্তু প্রথমে এই যে 1 2 3 4, এই 4টি সেকশন কিন্তু একেবারে খালি যাবে, মানে শুধু আমরা সেকশনগুলো নিব। মানে যেহেতু আমরা CSS দ্বারা স্টাইল করব, এই জন্য কিন্তু সেকশনগুলো নিয়ে মানে এর মধ্যে কোনো তারিখ উল্লেখ করব না। মানে আরো যে সেকশন, তিনটা সেকশন আমরা যেহেতু এখানে রাখছি, একটা হচ্ছে হিজরি মাসের জন্য, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল আমরা যেটাকে গণনা করি, হ্যাঁ, আর একটা হচ্ছে বাংলা মাস। তো এই তিনটা সেকশন কিন্তু আসলে প্রত্যেকটা ডেট সেকশনের মধ্যে থাকবে। যাই হোক, এই যে ক্যালেন্ডার, তো এই ক্যালেন্ডারকেই কিন্তু আজকে আমাদের ক্লাসে কভার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সাথেই থাকুন। এখন আমরা সরাসরি চলে যাব ভিএস কোড। জি, প্রথমেই আমরা এই বডি ট্যাগের মধ্যে আমরা কি নিব? আমরা বডি ট্যাগের মধ্যে একটি সেকশন নিব ক্যালেন্ডার নামে। সেই ক্যালেন্ডার সেকশনের মধ্যে আমরা হেডার নিব। তাহলে দেখতে থাকুন। জি, হেডার সেকশনের মধ্যে যে কোডটুকু নিয়েছি সেটা আপনাদের আশা করি বোঝার কথা, কেননা একদমই সহজ। এই হেডার সেকশনের মধ্যে হেডার লেফট এবং রাইট দুইটা সেকশন, তাই না? লেফটের মধ্যে H3 নিয়েছি এবং ফেব্রুয়ারি মাসটা জাস্ট উল্লেখ করা, আর রাইট সেকশনের মধ্যে তিনটা সেকশন টোটালি, দুইটা হচ্ছে, একটা হচ্ছে হিজরি আর একটা হচ্ছে বঙ্গাব্দ, দুইটা মাস, তাই না? তো আর এই সাইটটাকে যদি এখন আমরা লাইভ প্রিভিউ করি তাহলে কিন্তু আমাদের সাইটটা দেখতে পাচ্ছেন কিছুই নেই, যতটুকু আমরা দিয়েছি ততটুকুই। এখন আমরা যে ডে সেকশন, হ্যাঁ, এই ডে সেকশনকে আসলে আমরা স্ট্রাকচার করব। ডে সেকশনটা কখন? এই হেডার শেষ হয়ে যাওয়ার পরেই আমরা ডে সেকশনকে স্ট্রাকচার করব। ডে সেকশনের মধ্যে আবার বলবো সাব কন্টেইনার কয়টা থাকবে? সাব কন্টেইনার কিন্তু 7টা থাকবে, 7 দিনের নাম দিয়ে 7টা কন্টেইনার থাকবে। ওকে, জি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা ডেট সেকশনের কাজটা করব। আচ্ছা, এখানে যে আমরা ডে সেকশনটা যেভাবে নিয়েছি, 7টা সেকশন নিয়েছি, মানে 7টা দিনের নামে 7টা সেকশন নিয়েছি, ঠিক তেমনই কিন্তু আসলে ডেট কন্টেইনার মানে ডেট সেকশনটা দেখতে পাচ্ছেন, এখানে ডেট কন্টেইনার নিয়ে এই ডেট কন্টেইনারের মধ্যে 35টা, এই যে ডে সেকশনের মতো যে 7টা সেকশন, এখানে আসলে থাকবে 35টা সেকশন, তাই না? তো এভাবে কিন্তু আমরা ডেট সেকশনটা স্ট্রাকচার করতে পারি। তাহলে আমরা এখন সরাসরি বলবো যে HTML ফাইলের মধ্যে প্রথমে আমরা কি করব, ডেট কন্টেইনার নিব। একটা কন্টেইনার নিয়ে, এটা হচ্ছে প্যারেন্ট কন্টেইনার, এই প্যারেন্ট কন্টেইনারের মধ্যে ডেট সেকশন থাকবে, এর মধ্যে আবার তিনটা সেকশন থাকবে, একটা হচ্ছে আরবিক, আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল যে ডেটটা আমরা রাখবো মানে আমরাতে যেটা অভ্যস্ত, আর তারপরেই বেঙ্গলি। দেখতে থাকুন, দেখলে আসলে আশা করি বুঝতে পারবেন। তাহলে এই যেই বলবো যে ডেট সেকশন মানে ডে সেকশন যেখানে শেষ, ডে সেকশন যেখানে শেষ, তারপরে আমরা ডেট কন্টেইনার নিব। ওকে, আচ্ছা, এখানে যে ছোট্ট কোডটা আশা করি সকলের বোঝার কথা, একদমই সহজ। এই যে ডেট কন্টেইনার, এটা হচ্ছে মূল যে প্যারেন্ট কন্টেইনার, তাই না? মূল যে প্যারেন্ট কন্টেইনার সেটা হচ্ছে ডেট কন্টেইনার, আমরা কন্টেইনার নিয়েছি। তারপরে যে ডেট সেকশন, এই ডেট সেকশনের মধ্যে তিনটা সেকশন নিয়েছি, একটা হচ্ছে অ্যারাবিক, আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল মানে ইংরেজি যেটাতে আমরা অভ্যস্ত, সেই সাথে বাংলার জন্য বঙ্গাব্দ, তিনটা সেকশন, তাই না? মানে আমাদের তিনটা ডেটই কিন্তু আসলে লাগবে। তো এখন এই যে ডেট সেকশন, এটাকেই কিন্তু 35 বার কপি করে পেস্ট করতে হবে এবং 5 নাম্বার সেকশন থেকে, এই যে 5 নাম্বার সেকশন, এই 5 নাম্বার সেকশন থেকে আমরা বলবো আরবিকের জন্য 20, সেই সাথে বাংলার জন্য 18 এবং ইংরেজির জন্য 1, এইভাবে কিন্তু আমরা বসিয়ে যাব, মানে ডেটগুলো আসলে বসিয়ে যাব। তাহলেই কিন্তু আসলে আমাদের স্ট্রাকচার করা শেষ। তারপর আমরা ফাইনালি যে স্ট্রাকচার করব সেটা হচ্ছে এই যে সেকশনটা, এটাকে আমরা স্ট্রাকচার করব। তাহলে আমি একবারেই আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আপনারা এই যে ডেট সেকশনটা, হ্যাঁ, এই ডেট সেকশনটাকে কপি করে 35 বার পেস্ট করে এক এক করে আপনারা কিন্তু ওইভাবে বলবো যে এখানে আরবিকের জন্য, হিজরির জন্য এখানে হিজরির যে ডেটটা সেটা বসাবেন, তারপর ইন্টারন্যাশনাল টাইমের জন্য যেটাতে আমরা অভ্যস্ত সেই ডেটটা এখানে বসাবেন এবং বেঙ্গলির জন্য বঙ্গাব্দের যে তারিখটা সেটা বসাবেন।
জি, এভাবে কিন্তু
এখানে বলবো যে এই যে ডেট সেকশনটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা হলিডে সেকশনের জন্য কিন্তু আরো একটি সেকশন নিয়েছি। আশা করি এই বিষয়টা সকলের বোঝার কথা। এই যে সেকশনটা, মানে এটা আসলে আশা করব যে সকলেই কম বেশি এটা করতে পারবেন, এখানে দেখানোর কিছু নেই। এখন আমাদের সাইটটা আসলে দেখতে কেমন হচ্ছে যদি এটা আসলে দেখাই, আমাদের সাইটটা কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক এমনটাই কিন্তু আসলে দেখাচ্ছে। এখন আমরা এটাকে সরাসরি স্টাইল করব, একদম CSS ফাইলে চলে যাব আমরা। ওকে, জি, এখন আমরা মূলত বডি থেকে শুরু করব। আমরা কি চাচ্ছি, বডির একটা হাইট চাচ্ছি, উইডথ চাচ্ছি। অবশ্যই সেটা যেহেতু আমরা মানে বলবো যে এক স্ক্রিনেই যেহেতু আমরা এই বিষয়টা দেখাতে চাচ্ছি, সুতরাং height 100 view height, width 100 view width, display flex, align item center, justify content center, মানে পুরো বিষয়টাই যেন মাঝখানে চলে আসে। ওকে, দেখতে থাকুন। এখন আমরা এই যে হেডার সেকশন, আসলে প্রথমে আমরা এই যে display flex, align item center, এটাকে আসলে হাইড করে রাখি, মানে কমেন্ট করে রাখি। জি, এখন আমাদেরকে বলবো স্টাইল করতে আমাদের সুবিধা হবে। আমরা পুরো বিষয়টাকেই কিন্তু আসলে কমেন্ট করে রাখতে পারতাম। ওকে, এখন আমরা চাচ্ছি এই যে বলবো যে হেডার সেকশনটা, তাই না, এই হেডার সেকশনটাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স করব, উইডথ দিয়ে দিব, নিজস্ব উইডথ দিয়ে দিব, সেই সাথে display flex, align item center, justify content center, justify content space between দিতে হবে। হ্যাঁ, স্পেস বিটুইন দিলে এটা কিন্তু আসলে স্ব স্ব স্থানে মানে দুইটা দুই পাশে সরে যাবে। দেখতে থাকুন। এখন আমরা এই যে হেডার রাইট, হ্যাঁ, এই হেডার রাইটটাকে ডিসপ্লে ফ্লেক্স করতে হবে, মানে পাশাপাশি আনার জন্য অবশ্যই ডিসপ্লে ফ্লেক্স ব্যবহার করতে হবে, তাই না? তাহলে আমরা হেডার রাইটকে ধরবো। আচ্ছা, এখন আমরা চাচ্ছি এই যে স্পেসটা, তাই না, এই স্পেসটা দুই পাশ থেকে 5 পিক্সেল স্পেস থাকুক, উপর থেকে নিচ থেকে 0 পিক্সেল এবং দুই পাশ থেকে 5 পিক্সেল। ওকে, তাহলে আমরা এই সেকশনটাকে ধরবো। এরপর আমরা চাচ্ছি এই যে হিজরি লেখাটা, তাই না, এই হিজরি মানে সালটা এখানে আসলে গ্রিন কালার থাকবে, বঙ্গাব্দের স্থানে কিন্তু আসলে ব্লু কালার থাকবে এবং এটা ডিফল্ট ভাবেই থাকবে, তাই না? জি, এখন আমরা চাচ্ছি এই যে ডে সেকশন, এটার হাইট উইডথ বলে দিব, সেই সাথে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব, হ্যাঁ, নিজস্ব কালার থাকবে। হ্যাঁ, এই বিষয়গুলোর জন্যই কিন্তু এখন আমরা ডে সেকশনকে ধরবো। ওকে, আচ্ছা, আশা করি এতটুকু সকলের বোঝার কথা। এখন আমরা এই যে ডে ওয়ান, তাই না, এই ডে ওয়ানের আলাদা একটি ব্যাকগ্রাউন্ড কালার থাকবে, এই জন্য এই ডে ওয়ানকে আবার ধরবো। ওকে, এটাকে আবার আমাদেরকে স্টাইল করতে হবে।
আচ্ছা, এখন আমরা এই যে মূল যে ডেট কন্টেইনার, এই ডেট কন্টেইনারটাকে আসলে এখন ধরবো। ওকে, মূল যে ডেট কন্টেইনার, এখন আমরা ডেট কন্টেইনারটাকে ধরবো। জি, আশা করব আপনারা কোডগুলো বুঝতে পারছেন। এই যে ডেট কন্টেইনার, এই ডেট কন্টেইনারের মধ্যে আমি গ্রিড ব্যবহার করেছি। আপনাদের যদি কারো গ্রিড বক্স এবং ফ্লেক্স বক্স নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে দুইটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব সুমিত দাদার। তো বলবো গ্রিড বক্স এবং ফ্লেক্স বক্স নিয়ে দুইটা ভিডিও যদি কভার করতে পারেন তাহলে আশা করব কখনো বলবো যে এই গ্রিড বক্স এবং ফ্লেক্স বক্স নিয়ে কোনো সমস্যাই কিন্তু আপনাদের থাকবে না, আশা করব। তো যাই হোক, এখন আমরা এই যে হিজরি যে তারিখটা, ডেটটা এবং বাংলা যে ডেটটা, এই ডেটের বলবো ফন্ট সাইজ অবশ্যই আমরা ছোট চাচ্ছি, তাই না? তাহলে আমরা এই দুইটা সেকশনকে ধরবো, মানে এই যে আরবিক এবং বাংলা, এই দুইটা সেকশনকে ধরে এটার ফন্ট সাইজ কমিয়ে দিব, মার্জিন দিয়ে দিব। তো এসবের জন্য দুইটা সেকশনকে আমরা একত্রে ধরতে পারি। ওকে, সুপ্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু কোডিং করা কিন্তু আপাতত শেষ, মানে আজকের মতো। তো আমরা যেমনটি সাইট চেয়েছি, সাইটটা কিন্তু এখন সেরকমই রেডি, দেখতে পাচ্ছেন। আর এই যে কোডটা, হ্যাঁ, আপনারা যদি একটু ভালো মতো দেখেন, যারা বিগিনার রয়েছেন, যদি একবার ভালো মতো একটু দেখেন, হ্যাঁ, একবার না পারলে আবার দেখবেন, এভাবে যদি একটু ট্রাই করেন তাহলে কিন্তু আসলে বলবো এই ডিজাইনটা আপনারা করতে পারবেন আশা করি। তারপরে ভিডিওর মধ্যে আসলে বেশি কথা বলিনি, কারণ প্রথমেই আমি এক্সপ্লেন করে দিয়েছি যে কিভাবে কি করবেন, কিভাবে প্রথমে স্ট্রাকচার করবেন, হ্যাঁ, তারপর কিভাবে বলবো যে এক এক করে কিন্তু আমি প্রথমে এক্সপ্লেন যেহেতু করেছি, সুতরাং ওইভাবে ভিডিওতে বেশি কথা বললে ভিডিও লং হয়ে যায়। তো এটাই হচ্ছে মূল কারণ। যাই হোক, এ পর্যন্তই ছিল আজকের মতো ভিডিও। কেউ যদি আমার ভিডিও থেকে উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই মাস্ট। আর অবশ্যই দোয়া রাখবেন। সকলের জন্য শুভকামনা, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।